করি। সেই হিসেবে যদি বলেন যে আমি মুগ্ধ নাকি স্নিগ্ধ, আমি বলবো মুগ্ধ।
ওর আম্মুকে উদ্দেশ্য করে বলতেছে, আম্মু আম্মু শুনছ, আব্বু তো মুক্তিযুদ্ধে যাইতো, আমরা যদি থাকতাম তখন আমাদের কি কি মুক্তিযুদ্ধ যাওয়ার জন্য দিতা তুমি? তখন আমিও কোনো কথা বলি নাই, ওর মাও কোনো কথা বলে নাই, মানে মৌন একটা সমর্থন নিয়ে নিয়েছে। এই স্মৃতিগুলি আমার তার সাথে শেষ কথাবার্তা। আসলে যেগুলো মনে পড়ে এবং আসলে দ্বিতীয় মুক্তিযুদ্ধে বা মুক্তিযুদ্ধ যাওয়ার যে একটা আকাঙ্ক্ষা তার ছিল, ওই আকাঙ্ক্ষাটা আমার মনে হয় তার পূরণ হয়েছে।
আমাদের Bangladesh এ সম্প্রতি কিছু মানুষরূপী প্রাণীর উৎপত্তি হয়েছে। খুবই গবেষক দেশ বিষয়ক চিন্তা ওদের মাথায় ঘুরপাক খায়। কারণ গতকাল বা পরশু দেখলাম যে বিপিএলে ফ্রিতে পানি দেওয়ার যে উদ্যোগটা নেওয়া হয়েছে, আর এই উদ্যোগটা নেওয়া হয়েছে মীর মুগ্ধের কল্যাণে। তো যারা টিকিট কেটে খেলা দেখতে আসবে দর্শক, তাদের জন্য ফ্রিতে পানির ব্যবস্থা করা হয়েছে। তো সেখানে এই গবেষক প্রাণীগুলো কমেন্ট করছে সেই ভিডিওটাতে যে এই যে ফ্রিতে পানির ব্যবস্থা করা হয়েছে, এটা কার টাকায় করা হচ্ছে এবং কোত্থেকে এই টাকা আসছে, কত মানুষ না খেয়ে আছে, তাদের খাওয়া পড়ার ব্যবস্থা করুন না, তো ফ্রিতে পানি দেওয়া লাগবে না। তো আমার কথা হচ্ছে, গত 15 বছরে এদের মা যখন গদিতে বসেছিল তখন তাদের এসব কোনো চিন্তা ছিল না, তখন খাওয়া পড়ে মরে যাচ্ছে মানুষ সেসবের চিন্তা ছিল না। কারণ গত 15 বছর এরা এদের মায়ের পা চেটে চেটে এদের পেট ভরে যেত, এদেরকে আর আসলে কষ্ট করে খাওয়া দাওয়া করতে হতো না। তো আমাদের দেশ থেকে স্বৈরাচারের পতন তো হয়ে গিয়েছে, কিন্তু স্বৈরাচারের পা চাটা পোষা কুকুরগুলো রয়ে গিয়েছে এই দেশে। দুঃখের ব্যাপার হচ্ছে এদের এখন দেশ নিয়ে কত চিন্তা, কত প্রশ্ন, শহীদদেরকে নিয়ে এদের কত সন্দেহ, এদের এখন দেশ নিয়ে, দেশের মানুষ নিয়ে অনেক প্রশ্ন। কিন্তু গত 15 বছর যখন হাজার হাজার টাকা বিদেশে পাচার হয়েছে তখন তাদের কোনো চিন্তা ছিল না, তখন তাদের কোনো দেশ নিয়ে প্রশ্ন ছিল না। এখন শুধু প্রশ্ন। তাদের জন্য আমার পক্ষ থেকে একটাই দোয়া, এদের চোখের সামনে এদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন এবং সন্তান সন্ততি থাকলে সবাই সবাই জাস্ট মরে যাক ছটফট করতে করতে, এরা কিচ্ছু করতে না পারুক এবং এরা একাকিত্বের যন্ত্রণায় ভুগুক এবং এরা মৃত্যু কামনা করেও, পরলোক কামনা করেও যেন আল্লাহ পাক এদেরকে মৃত্যু না দেয়। আমার এই দোয়া রইল এদের জন্য।
আপনি মুগ্ধ নাকি স্নিগ্ধ?
যদি বলেন যে আমি মুগ্ধ নাকি স্নিগ্ধ, আমি বলবো Bangladesh এর প্রত্যেকজন আন্দোলনকারী যারা এই 2024-এ আন্দোলন করেছে তারা সবাই এক একজন মুগ্ধ, যারা শহীদ হয়েছে তারা সবাই এক একজন মুগ্ধ, এবং আমিও একজন মুগ্ধ। কারণ মুগ্ধর স্পিরিট, মুগ্ধর মতন হাজারো শহীদের স্পিরিট আমরা আমাদের বুকে ধারণ করি। সেই হিসেবে যদি বলেন যে আমি মুগ্ধ নাকি স্নিগ্ধ, আমি বলবো মুগ্ধ। কিন্তু আমার আসল পরিচয় আমি স্নিগ্ধ, আমি মীর মাহফুজুর রহমান মুগ্ধের যমজ ভাই।